এই জায়গা থাকলে মনে করেন দেখা গেছে আপনার 120 টাকা দিয়ে মনে করেন সারা রাত যাপন করেন যায় একটা।
এখানে সুযোগ সুবিধা মোটামুটি ভালোই। আর আমি এখানে থাকি, আমি এখানে পানির ব্যবসা করি।
সেই জায়গায় একটা রুমের ভাড়া 120 টাকা রাখে।
তো 120 টাকা এরপর আর কি পাওয়া যায়? থাকা খাওয়া মানে থাকাটা অনেক আরামদায়ক।
তিলোত্তমা নগরী রাজধানীতে নিম্ন আয়ের মানুষের সবচেয়ে বড় সমস্যা থাকার জায়গা। দিন এনে দিন খাওয়া মানুষকে বেশিরভাগ সময় রাস্তার পাশে বা ফুটপাতে রাত কাটাতে হয়। কিন্তু বর্তমানে স্বল্প আয়ের মানুষ অনেকেই খুঁজে নেয় বুড়িগঙ্গার তীরে ভাসমান হোটেল, যেখানে ৮০ টাকা থেকে ১২০ টাকায় রাত্রি যাপন করা যায়। মূলত এখানে দিনমজুর, শ্রমিক, হকার ও ক্ষুদ্র ফল ব্যবসায়ীরাই থাকেন। খোঁজ নিয়ে জানা গেছে, ৬০-এর দশকে বোর্ডিংগুলোর যাত্রা শুরু হয় এবং সে সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় আসা মানুষেরা থাকার সমস্যা নিয়ে ভোগান্তিতে পড়েন। ফলে কিছু মহাজন ও ব্যবসায়ী তাদের সমস্যার কথা চিন্তা করে ঢাকার বুড়িগঙ্গার তীরে তৈরি করেন ভাসমান বোর্ডিং। একটা সময় নৌকার মধ্যে কাঠের তৈরি ছিল বোর্ডিংগুলো, কিন্তু ৯০ দশকের পরে সংস্কার করে লোহা দিয়ে তৈরি করা হয়। দ্বিতল বোর্ডিংগুলোতে নিচতলা ও দোতলায় দুপাশে সারিবদ্ধভাবে ৩০ থেকে ৫০টি কক্ষ আছে। মাঝখানে হাঁটার জন্য রয়েছে সরু রাস্তা। অনেকে বলেছেন কম খরচে থাকার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে, তাছাড়া এখানকার পরিবেশ খুবই ভালো।
এখানে সুযোগ সুবিধা মোটামুটি ভালোই। আর আমি এখানে থাকি, আমি এখানে পানির ব্যবসা করি। এখানে আছি আমি, মানে পানির ব্যবসা করি এখানে আমি প্রায় ৮-১০ বছর ধরে, কিন্তু এইখানে প্রায় ৩-৪ মাস ধরে থাকি।
এই জায়গায় মানুষ বা কারা থাকে জানেন? এখানে থাকে হকাররা ভাই, বুঝছেন? যারা এই যে ফল টল বিক্রি করে, যারা গাড়ি ঘোড়া চালায়, বুঝছেন, রিক্সা চালক, তারা আর কি বেশিরভাগ থাকে, বুঝছেন? সেই জায়গায় একটা রুমের ভাড়া 120 টাকা রাখে। ঢাকা শহরে 120 টাকা কোনো জায়গায় আপনি রুম পাবেন না। ভালো একটা হোস্টেলে গেলে পরে আপনার 500 টাকা 700 টাকা একটা হোস্টেলে লাগবে।
এখানে অনেক সুযোগ সুবিধা ভালো। তারপরে 120 টাকাতে এমনি তো কোথাও থাকা যায় না। এখানে যেভাবে সুযোগ সুবিধা দেয় 120 টাকায় কম্বল দিতেছে, ফ্যান দিতেছে, তারপর ইলেকট্রিক সার্ভিস দিতেছে, সব দিক দিয়ে পানির সার্ভিস সবই পাওয়া যাচ্ছে। তো বুড়িগঙ্গা নদীতে কিন্তু এখন পানির অবস্থা ভালো না, তো এখানে সব পানি যা ওনাদের টাকা দিয়ে দিতেছে 120 টাকা, এরপর আর কি পাওয়া যায়?
এই জায়গা থাকলে মনে করেন দেখা গেছে আপনার 120 টাকা দিয়ে মনে করেন সারা রাত যাপন করেন যায় একটা। দেখা গেছে আজকে সকালবেলা আইছে, কালকে 2টার দিকে, 3টার দিকে, 4টার দিকেও যায় এমন মানুষ আছে, 6টা বাজেও যায়। আর দেখা গেছে একটা ফ্ল্যাট রুম নিতে গেলে মনে করেন দেখা গেছে নিজের বেডিংপত্র কিনানো লাগে, এক মাসের অ্যাডভান্স করার লাগে। ইয়ার তো ওটা নাই। ওনা আপনি দৈনিক 120 টাকা ভাড়া দিচ্ছেন, 110 টাকা ভাড়া দিচ্ছেন, আপনি দৈনিক একটা দৈনিক আপনি কিচ্ছু লাগবে না, শুধু আপনি নিজের শুলে যে পোশাক ওই পোশাক নিয়ে থাকতে পারবেন।
এত অল্প টাকায় ঢাকা শহরে থাকার জন্য আর ব্যতিক্রম কিছুই নেই। ভাসমান এই হোটেলগুলো প্রতিদিন সকাল ৫টা থেকে রাত ১২টা পর্যন্ত খোলা থাকে। শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র দেখিয়ে যে কেউ নিতে পারবে একটি রুম, যা বর্তমানে নিম্ন আয়ের মানুষের জন্য খুবই সাশ্রয়ী। জয় চক্রবর্তী, 24 ঘন্টা বাংলাদেশ, ঢাকা।